মনোহরদীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের যৌথ সভা অনুষ্ঠিত। মনোহরদী প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নরসিংদীর মনোহরদীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী থানা শাখার আয়োজনে যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ইসলামী আন্দোলন মনোহরদী উপজেলা শাখার প্রধান কার্যালয়ে এ যৌথ সভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী থানা শাখার সভাপতি মাওলানা সাইফুল্লাহ প্রধানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন নরসিংদী জেলা শাখার সহসভাপতি মুফতি মুসা বিন কাশেম। অন্যান্যদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আগামী 26শে সেপ্টেম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ সন্দ্বীপ উপজেলা শাখার আয়োজিত বিক্ষোভ মিছিল এবং 5ই অক্টোবর জেলা শাখার সমাবেশ ও বিক্ষোভ মিছিল সফল করার বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন।